Khulna Vlog-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের দেখাবো শীতের সবজির একটি তরকারি এবং বেগুন ভাজি, আলু এবং সিম দিয়ে ট্যাংরা মাছের পাতলা ঝোল, সেই সাথে থাকতেছে বেগুন ভাজি এবং সেই সাথে আরও থাকতেছে পেঁয়াজের কালি আলু দিয়ে ভাজি। একটু সুন্দর সাদামাটা খাবার, কিন্তু খুবই সুস্বাদু। সবসময় তো মাছ মাংস ভালো লাগে না বেশি একটা, তা নর্মাল খাবার মাঝে মাঝে খেলে আপনাদেরও ভালো লাগবে। এবং শীতে সবসময় পাতলা ঝোল খাবেন, মশলা কম দিয়ে। ওদিকে মাছ ভাজা হচ্ছে তো, যে কারণে আমি আজকে মাছ ভাজাটা দেখাইলাম না, কাটাকুটোটা দেখাইলাম না আপনাদেরকে। শুধু রান্নার চড়াই দেওয়ার পরে ওদিকে চড়াচ্ছে, আমি এদিকে নিয়ে যাচ্ছি সেখানে আপনাদের রান্নার কিছু জিনিস আপনাদের সামনে তুলে ধরার জন্য।
ওই চুলোয় দিচ্ছি
ওই চুলে কি?
ওই আলু দিয়ে সিম দিয়ে ট্যাংরা মাছ দিয়ে
আর এইখানে হচ্ছে আলু দিয়ে সিম দিয়ে আর ট্যাংরা মাছ দিয়ে, শীতের নতুন আলু দিয়ে খুবই সুস্বাদু একটা খাবার।
মাছটা দিয়ে মাছ
এবার মাছগুলো ওর ভিতর ঢেলে দেওয়া হচ্ছে।
ভাজা
মাছগুলো আগের থেকে ভাজে রাখা হয়েছিল, হ্যাঁ, ভাজে রাখা মাছগুলো ওর ভিতর দিয়ে দেওয়া হলো। এবার মাছটা দিয়ে দিলাম তো, 5-7 মিনিট আপনার এর ভিতরে ঢেকে দেওয়া হচ্ছে। হ্যাঁ, বেগুনটা একবার এরকম উল্টায় উল্টায় দেবেন, তাহলে পোড়া লাগবে না। ওটা তুলে ফেলানো হচ্ছে। হ্যাঁ, এবার ওই তরকারির ভিতরে ওটা কি ভাজা জিরে ধনে দিয়ে দেওয়া হচ্ছে।
ধনে জিরে ভাজা।
সুন্দর লাল লাল হয়ে গেছে।
হ্যাঁ,
এই।
লবণে এই মরিচে একটু লবণ দিয়ে দেবেন, তো দেখবেন মরিচগুলো মচমচে থাকবে সব সময়।
মশমশে থাকবে।
একটু লবণ দিয়ে ছিটিয়ে দেবেন ভাজার সময়। হ্যাঁ, এবার এই ঢাকনাটা তুলে ফেলানো হচ্ছে। ওর ভিতরে কিছু ধনে পাতা দিয়ে দেওয়া হচ্ছে।
ধনে পাতা, শীতের তরকারি,
আর শীতে ধনে পাতা দিয়ে প্রত্যেকটা তরকারিতে খেতে খুবই সুস্বাদু। আপনারা এইভাবে একবার রান্না করে খাবেন, দেখবেন যে খুব সুস্বাদু। আজকে হচ্ছে ট্যাংরা মাছের পাতলা ঝোল
আলু দিয়ে সিম দিয়ে,
এবং সাথে একটু আলু এবং সিম।
নতুন আলু।
ওই তো এখন নতুন আলু ছাড়া তো আর কেউ কিছু খায় না, পুরোনো আলু তো এখন কেউ খায় না বেশি। তো কেউ যদি মাংস টাংস খায় তার ভিতরে পুরোনো আলু খায়। Khulna Vlog-এর পক্ষ থেকে আপনাকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা সাবস্ক্রাইব এবং একটা লাইক করবেন। এবার ঢাকনাটা তুলে ফেলানো হচ্ছে। আলু সিমের ট্যাংরা মাছের পাতলা ঝোল হয়ে গেছে, এখন নামায় ফেলানো হবে। দেখেন তরকারিটা কত সুন্দর, পাতলা ঝোল, খেতে খুবই সুস্বাদু লাগবে।
ছিল, কিন্তু তার ভেতর কিছু একটা খুব হালকা কিন্তু স্পষ্টভাবে বদলে গিয়ে। সে কিছু সেকেন্ডের জন্য দরজাতেই দাঁড়িয়ে থাকলো, যেন তার বিশ্বাস হচ্ছে না যে তার সামনের দৃশ্য বাস্তব। তুমি কি আগে স্নান করতে চাইবে?
এটা কি? হ্যাঁ, নেছো বাজি নেছো?
অর্জুন নিচু গলায় জিজ্ঞেস করলেন। গরম জল আছে, ওই বাঁ দিকের ঘরটি। অনন্যা মাথা নাড়ল আর ইতস্তত করে ভেতরে চলে গেল। তিনি তাকে তার এক পুরনো টি শার্ট আর এক মোটা তোয়ালে দিলেন, যাতে তখনও নাও।
অনন্যা খুব ধীরে ধীরে খাচ্ছিল, যেন তার ভয় ছিল যে এটি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে।
পেঁয়াজের কালি, শীতের সকালের খাবার।
অর্জুনও কিছু বললেন না, শুধু তাকে দেখতে থাকলেন। তার হৃদয়ের শূন্যতা ধীরে ধীরে শান্ত হচ্ছিল। আঙ্কেল, খেতে খেতে অনন্যা বলল, এখনই আপনি জিজ্ঞেস করেছিলেন যে আমার মা কোথায় কাজ করত, তাই না? হ্যাঁ, এমনি জিজ্ঞাসা করেছিলাম। সেটি ভারত ফিনটেক নামের এক খুব বড় ইমারত। বাচ্চা। অর্জুন গভীর শ্বাস নিলেন। 42 তলা স্ট্র্যাটেজিক মিটিং রুম, আর সেই মহিলা অন্য কেউ নয়, বরং মীরা বর্ধন ছিল, যে গত 15 বছর ধরে তার ভাইস প্রেসিডেন্ট আর তার ডান হাত ছিল। তোমার শ্বাস তখনও বিষণ্ণ ছিল।
হুম
তার বুক ভারী হয়ে গিয়েছিল। অনেক কিছু অস্বাভাবিক ছিল। তখনই অনন্যা জিজ্ঞেস করল, আপনি কি সেই ইমারতে কাজ করেন?
হুম সিদ্ধ মরিচ থাকলে সিদ্ধ মরিচ দাও।
হ্যাঁ, তিনি পেছনে ঘুরে জবাব দিলেন, আমি সেই কোম্পানি বানিয়েছি। মেয়েটি তাকে পলক না ফেলে দেখল। তাহলে কি আপনি সেই সাদা চুলের ম্যাডামকে চেনেন? হ্যাঁ। এক মুহূর্তের নীরবতার পর অর্জুন গম্ভীর স্বরে বললেন, তুমি কি আজ রাতে এখানে শুতে পারো?
বলছে আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না।
আমি তোমার জন্য নতুন বিছানার ব্যবস্থা করব। যদি তুমি আবার স্কুলে যেতে চাও, তবে কাল সকালে আমি তোমাকে কাছের এক স্কুলে নিয়ে যাব। আপনার কি আমার কথায় বিশ্বাস আছে?
ওহ কি গরম,
হ্যাঁ, আমার বিশ্বাস আছে।
কেবল নামাইছি না, পারি না।
অনন্যা প্রথম যখন মেয়েটি লিভিং রুমে গভীর ঘুমে আচ্ছন্ন হল, তখন অর্জুন তার স্টাডি রুমে গেলেন এবং কোম্পানির ইন্টারনাল সিস্টেমে লগ ইন করলেন। তিনি শান্তি দেবী নাম টাইপ করলেন। ডেটা সামনে এলো। এক অস্থায়ী চুক্তিতে সাফাই কর্মচারী। শুরু হওয়ার তারিখ 4 অক্টোবর, সমাপ্তির তারিখ 16 তারিখ। কারণ সুরক্ষা নিয়মের লঙ্ঘন। তার চোখ কুঁচকে গেল। কোম্পানির নিয়মে এই কারণ সাধারণত অত্যন্ত গুরুতর ক্ষেত্রে ব্যবহার করা হতো, যেমনটি গুপ্তচর বৃত্তি বা গোপনীয় নথি ফাঁস করা।
গরম, প্রচণ্ড গরম।
তিনি মিটিংয়ের শিডিউল চেক করলেন।
আলু
15 তারিখে মীরা বর্ধনের দুই বিদেশি অংশীদারের সাথে এক গোপন বুঝি ছিল না। অর্জুন ফোন তুললেন এবং 1 নম্বর ডায়াল করলেন।
না, তরকারিটার স্বাদ খারাপ হয়েছে শিশির? হ্যাঁ,
অন্যদিক থেকে কিছু রিং হলো, আর তারপর এক পুরুষের আওয়াজ এলো।
শীতে আছে পাতলা ঝোল খাতি হয় সব।
হ্যালো, এত গভীর রাতে কে? সমীর, আমি অর্জুন মালহোত্রা বলছি।
যে তাড়াতাড়ি রাঁধছি।
আরে অর্জুন, কি হলো? আমাকে কাল সকালে তোমার সাথে দেখা করতে হবে। এটি খুব ব্যক্তিগত আর জরুরি মামলা।
দেখছেন ধুমো উঠতেছে তরকারির থেকে।